Railway recruitment board থেকে গ্রুপ-D পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে railway recruitment cell, Northern Railway, ওয়েবসাইটের লিঙ্ক এখানে মেনশন আছে। নোটিফিকেশন পনেরো চার দু হাজার চব্বিশ তারিখে পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে recruitment of the sport person against sport quota for group D post from open market advertisement in Northern Railway front for the year তেইশ চব্বিশ। অর্থাৎ যারা যারা স্পোর্ট কোটা, খেলাধুলার যারা স্টুডেন্ট আছেন বা খেলাধুলার যাদের যাদের সার্টিফিকেট আছে, তারা কিন্তু এই গ্রুপ-D পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে ইম্পর্ট্যান্ট ডেটগুলো মেনশন করা হয়েছে। ডেট অফ পাবলিকেশন নোটিফিকেশন পনেরো চার দু হাজার চব্বিশ তারিখে নোটিশ পাবলিশড হয়েছে। Date of timing opening online application ষোলো চার দু হাজার চব্বিশ তারিখ। Date and time closing online application ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। এক্সপেক্টেড ডেট অফ ট্রায়াল ষোলো ছয় দু হাজার চব্বিশ তারিখে আপনাদের এটা পরীক্ষা কিন্তু হবে। তো ডিটেলস বিষয়গুলো এখানে মেনশন আছে। এখানে বলা হয়েছে online application are invite eligible Indian sport person as per details given below for thirty eight vacancy, maximum thirty eight অর্থাৎ আটত্রিশটা পোস্টের ভ্যাকান্সি কিন্তু এখানে দেওয়া হয়েছে। পে লেভেল ওয়ান অনুসারে আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। এবার কি কি খেলাধুলার উপরে আপনারা আবেদন করতে পারবেন, যেমন এখানে দেওয়া হয়েছে ফুটবল মেন পাঁচটা ভ্যাকান্সি আছে, ওয়েট লিফটিং মেন দুটো ভ্যাকান্সি আছে, অ্যাথলেটিক ওমেন দুটো ভ্যাকান্সি, অ্যাথলেটিক মেন ছটা ভ্যাকান্সি, এরপরে বক্সিং মেন তিনটে ভ্যাকান্সি, বক্সিং ওমেন একটা ভ্যাকান্সি। তো এরকমভাবে বিভিন্ন খেলাধুলার কিন্তু এখানে মেনশন করা হয়েছে যে কতগুলো ভ্যাকান্সি। সুইমিং মেন তিনটে আছে ভ্যাকান্সি, টেবিল টেনিস দুটো, হকি মেন আছে চারটে ভ্যাকান্সি, হকি ওমেনে আছে একটা ভ্যাকান্সি, ব্যাডমিন্টন এখানে কিন্তু ভ্যাকান্সি আছে টোটাল চারখানা পোস্ট, কাবাডি ওমেন একটা পোস্ট, কাবাডি মেন একটা পোস্ট, এরপরে রেসলিং মেন একটা পোস্ট, রেসলিং ওমেন একটা, এবং চেস মেনে আছে একটা। টোটাল এখানে আটত্রিশখানা পোস্ট ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। আপনাদের কত কেজি ওয়েট এখানে তুলতে বলার কথা বলা হয়েছে সেটা কিন্তু এখানে মেনশন করা আছে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে চলে আসবো এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে, এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে তবে আবেদন করতে পারবেন। No age relaxation, upper age লিমিটের উপর কোনো রকম এজ রিল্যাক্সেশন কিন্তু এখানে নেই, যেটা বয়স সেই বয়সের মধ্যেই হতে হবে। এবারে বলা হয়েছে the candidate should only tenth, অর্থাৎ আপনি শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। Minimum education qualification tenth standard pass আপনাদের থাকতে হবে। এইবার এখানে দেওয়া হয়েছে আপনাদের পে লেভেল ওয়ান অনুসারে আঠারোশো টাকা কিন্তু গ্রেড পে, তার সঙ্গে বাকি অ্যালাউন্সগুলো থাকছে এবং মাধ্যমিক পাস যোগ্যতায় এই পোস্টে আপনারা আবেদন করতে পারছেন।
এবার নিচের দিকে আসলে এখানে পাবেন আপনাদের কিন্তু এক্সিস্টিং পে ব্যান্ড কত টাকা, এখানে কিন্তু সেগুলোই মেনশন করা আছে। তো ডিটেলস বিষয়গুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে, যারা যারা স্পোর্ট পার্সন আছেন আপনারা এটা অবশ্যই আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।